কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত আলোচনা করবেন এই মসজিদে কুবার সাবেক ইমাম আমার ভাতিজা হাফেজ মোহাম্মদ কি নাম
হাসান মাহমুদ।
হাসান মাহমুদ। আমার ভাতিজাকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আর এরপরেই ভাতিজার সময় থাকবে 10 মিনিট।
15।
এই 10 মিনিটের মধ্যে আমার ভাতিজাকে বলবো তার গুরুত্বপূর্ণ কথাগুলো শেষ করে আমাদের যিনি আজকের মেহমান তার হাতে যেন তুলে দেয়। এটা দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। এই মুরব্বীরা একটু দোয়া করে দেওয়া হয়েছে, আগে একটু মাশাআল্লাহ কয়, একটু দোয়া করে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ কি
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله.
বলতেছে তারা তো কথাই হয় না।
الله أكبر. بسم الله الرحمن
ঠিক আছে,
الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عن أنس قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
এখন দাওয়াতের
أو كما قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
তাহলে এনতে রাগ করে চলে গেছে। আমার নৌকাতে আসার পরে আমার
اللهم صل على
চাকরি করবো আর ওয়াজ মাহফিল করবো, আপনি তো কইছিলেন তাহলে বিচারা
وعلى آل سيدنا এই পৃথিবী সৃষ্টি তোমার নামে ওসিলায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়।
আমি যে কথাগুলো বলবো এই কথা প্রস্তুতি অনুযায়ী কথা বলবো। আমি Quran হাদিসের কথা বলবো।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামে ওসিলায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়।
কথা এই ওয়াজগুলো করছিলেন, শুনছেন, পেজ নেওয়ার ভালো লাগে
আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা, তোমার শানে পড়লে দরদ হৃদয় যে জোড়ায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমার, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমার।
আপনাদের জায়গায় জায়গায় ওয়াজ করে না, চলে যায়। ভালো কথা বলেন, কথা কি হলো? দুদিন পর হয়েছে হাদিস আমার কোরআনের কথা না।
আল্লাহুম্মা সাল্লি আলা
দিনের ওয়াজে কত বক্তা দেখলেন, দুই দিন পর আরো।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এই জন্য বললাম দুপুরে তো নেশার কারণে কাজ দিচ্ছে, রাত্রি বিজ্ঞান 5টা গেলে মাথার উপর বুঝা যায়।
একটু জিজ্ঞেস করে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, জিকির লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা, কালেমা লা ইলাহা।
এই জন্য হাদির মধ্যে কোনোদিন কোনো
বৃষ্টি পারে রিঝি মাঝি মধুমাখা কালিয়া লা ইলাহা,
কেনা মানুষ হুজুর বেঁচে থাকতে প্রত্যেকটা হুজুরের ভাতা
লা ইলাহা।
ইমাম
আল্লাহ পাকের কি খেলা, বাজলো ডঙ্কর কারবালা, রক্তে রঞ্জিত হইল তবু সারে না ইল্লাল্লাহ লা ইলাহা, জিকির লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي ارحمهما كما ربياني صغيرا. وقل ربي ارحمهما كما ربياني صغيرا. ربنا يا ربنا يا ربنا মাফ করে দাও মোদের জীবনের গুনাহ, মোদের গুনার বোঝা লইয়া মাবুদ কাঁদতেছি, দয়া করো মাবুদ মাওলা ইলাহি। ছোটবেলায় যাদের বাপ মা কবরে, তাহার মতো এতিম নাই রে জগতে। রব্বুল আলামিন আল্লাহ ঐতিহ্যবাহী শাহজাদপুর শেরখালী আল্লাহ তোমার বান্দা আল্লাহ খাস করে আল্লাহ মসজিদের জলসার জন্য জান্নাতের বাগান সাজিয়েছেন। রব্বুল আলামিন ও দরদ আল্লাহ, জানি না তোমার সামনে কি নিয়ে দাঁড়াবো মাওলা। আল্লাহ খাস করে আজকের মাহফিলটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দারা কত কষ্ট করে পরিশ্রম করে এই শেরখালীবাসী রব্বুল আলামিন আল্লাহ কত শ্রম দিয়ে আল্লাহ বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে যে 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 কাজে আছেন আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের জিন্দেগীর তামাম গুনাহ আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন ও দরদ আল্লাহ মসজিদের সভাপতি সাহেব আল্লাহ ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব মহল্লাবাসী সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন।
আমাদের নতুন
রব্বুল আলামিন আল্লাহ সামনে বসা আল্লাহ তোমার এক বান্দা 200 টাকা আল্লাহ জান্নাতের বাগানের জন্য দান করেছেন।
এত বছর দেরি করতেছে। বাপ মারলে দোয়া করে দাও, বাপ মারলে দোয়া করে দাও।
আল্লাহ বাপ মা কবরে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তোমার এক বান্দি একটা ছোট্ট মানুষের কাছে টাকা বানিয়ে দেন। রব্বুল আলামিন জানি না কোন উদ্দেশ্যে দান করেন, আল্লাহ 50 টাকা দান করেন, আর এক বান্দা তোমার 50 টাকা দান করে যায়। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন, জানে মানে বরকত দিয়ে দেন। আমার নাসির কাকা আহারে আল্লাহ কে যেন হারায় হাত তুলে দিয়েছে, আমার লোকমান চাচা হাত তুলে দিয়েছে। আল্লাহ আব্বা কবরে আল্লাহ কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ যাদের পিতা বাবা নাই আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। যাদের আছে আল্লাহ নেক হায়াত দান করে দেন, সেবা করার তৌফিক দান করে দেন। আজকের মাহফিলটা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মসজিদের আশেপাশে যত মানুষ কবরে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ দিদারে কেমন দিদারে মদিনা নসিব করে দিয়েন। সুবহান رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم।
বাইসতে 10 মিনিট পার হয়ে গেছে।
সম্মানিত হাজিরিন,
আচ্ছা,
কালিমাতে শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার উপরে যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত ভালোবেসে হায়াতের জিন্দেগিতে বাঁচিয়ে রেখে যে রব্বুল আলামিন
মাইশা 50 টাকা দান করছে, ওর নানার মামার দোয়া চাইছে,
এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করলেন, সকল বলে আলহামদুলিল্লাহ। শতগুলো দরুদ ও সালাম জানাই সেই নবীর উপরে
নানার পর দিয়ে হাত তুলে দিয়েছে,
যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করতেন না,
উনি বলছে মোলাজাতি করতেছে।
সেই নবীজি পাকের দরুদ শরীফ পেশ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ।
টাকা পয়সা দরকার,
আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ও ঈমানদারগণ, আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে কবরের মধ্যে সোনার ভাইরা আমার, বন্ধুগণ আমার, ও সেখানেবাসী, আজকে দুনিয়ার মধ্যে আছি, কালকে নাও থাকতে পারি।
ও দুনিয়ার মানুষ না মাফ করে দাও। আমাদের লোকগুলো খুব আফসোস করে, যে নাম চলে গেল ফোন দিয়েছিল না,
তোমার বাবা মা এই দুনিয়ার বুক থেকে চলে গেছে। যদি আমি আপনি ইমানদার, আমি ইমানদার বলি, আপনি যদি ইমানদার হন, আপনি ঘুষ খেতে পারবেন না, আপনি সুদ খেতে পারবেন না।
উনিরা খারাপ না, ভালোই, ও কারণে চলে আসেনি, চলে আসলে আমার
এই কিরামিন কাতিবিন দুইটা ফেরেশতা আপনার সাথে আছেন, যেই ফেরেশতারা রেকর্ড করতেছে তুমি ভালো কাজ করছো কিনা খারাপ কাজ করছো। বন্ধুগণ আমার, আমি আপনি যদি ভালো কাজ করি, আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার মুখে হলো পরীক্ষার একটি জায়গা।
পরামর্শ দিয়েছে, থেকে চলে ঢাকা ইউনিভার্সিটি, ভালো
এই জায়গায় যদি পরীক্ষায় যদি তুমি পাশ করো, তুমি হয়ে যাবে জান্নাতি।
যত ইমার্জেন্সি জমা
আর এই দুনিয়ার ভেতরে যদি তুমি একটা পরীক্ষার মধ্যে ফেল করো, তুমি হয়ে যাবে জাহান্নামী। সোনার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, একটু ধীরে ধীরে চলে আসি।
20 টাকা, 20 টাকা।
আজকে জান্নাতের বাগান সাজানো হয়েছে। মাশাআল্লাহ, মারহাবা। অদরদি আল্লাহ, তোমার এক বান্দা আল্লাহ তোমার ঘরের জন্য দান করতেছে রে মাওলা।
মাইশা মাইশা 50 টাকা
আল্লাহ জিন্দেগীর তামাম গুনাহ মাফ করে দাও রব্বুল আলামিন। মা আয়েশা আল্লাহ তোমার ঘরে 50 টাকা দান করে যায়।
ওর নানা মামা, নানা মামা, ওর নানা।
আল্লাহ নানা মামা কবরে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। সোনার ভাই আমার বন্ধুগণ আমার, এই দুনিয়ার বুকে আজকে আছি, কালকে নাও থাকতে পারি।
আপনি একটা লোক
সকলে মেহেরবানি করে চলে আসি। আজকে জান্নাতের বাগান সাজানো হয়েছে। এই দুনিয়ার বুকে যদি আমরা কতদিন বাঁচবো আমরা জানি না। আমার আল্লাহ তাআলা বলেন, ফাইদা জাজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার মধ্যে তুমি আছো, আমি আল্লাহ তাআলা তোমার যে টাইমে মৃত্যুবরণ করে রেখেছি সেই টাইমে তোমাকে চলে আসতে হবে। এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, ঠিক সেই টাইমে তোমাকে চলে আসতে হবে। এখন আসো, এই দুনিয়ার মুখ থেকে আমরা চলে যাব, সেজন্য আমরা কি নিয়ে যাব? আল্লাহ তাআলা যখন প্রশ্ন করে আমি আপনি প্রশ্নের উত্তর দিতে পারবো না। তাই সকলকে জানাই, বক্তা বসে আছে, মেহেরবানি করে অতি তাড়াতাড়ি মেহেরবানি করে সকলেই স্টেজে চলে আসি।
মুরগির ডিম নিয়ে যাবো।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করুন। সকলে বলুন আমিন। ধীরে ধীরে আসি। দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাশাআল্লাহ, মারহাবা, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। শের করবেন
করবেনই নামাজের
নারায়ে তাকবীর,
নারাই
নারায়ে রিসালাত,
না রয়।
নারায়ে বিলায়াত। আলহামদুলিল্লাহ,
মুর্শিদ কেবলার আগমন।
আমাদের মসজিদে কুবার সাবেক ইমাম হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান আমার ভাতিজা সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
কিসের পোস্টার দেয়?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা কুনু মা'আস সাদিকিনের আলোচনা করেছেন। আল্লাহ পাক যেন ওর কণ্ঠস্বর আরো সুন্দর করে দেন, আমরা সকলে বলি আমিন।
আমিন।
এখনো এলাকাবাসী যারা ময়মুরব্বী আসান, আমরা বাহিরে ঘোরাফেরা না করে কোরআনের তাফসিরে এসে বসে যাই। এই মাহফিল আজ পর্যন্তই থাকবে, কালকে কিন্তু আমরা এই মাহফিল আর পাবো না।